এই নাও, বিদ্যুৎ ছাড়া ফ্যান চলবে দুই দিন, ডেলিভারি দাও। প্রবাসী বাইরে ঠেললে অর্ডার করতেছে, ডেলিভারি দাও, অ্যাডভান্স ছাড়া, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশে ডেলিভারি দাও।
ভাই ঘটনা কি, এত ডেলিভারি কই যাচ্ছে?
ভাই প্রবাসী ভাইরা ঠেললে অর্ডার করতেছি, আজও ফ্যান চলে আসছে ভাই, এক চার্জে ফ্যান চলবে দুই দিন, তুফানের মতো বাতাস ভাই।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, তুফানের মতো ঠান্ডা বাতাস ভাই,
ভাই একেবারে ঠান্ডা বাতাস হইব না কেন ভাই, ফাইবারের পাখা তো ভাই।
ফাইবারের পাখা,
জি ভাই, এখানেও শেষ নাই, remote control, double battery ভাই।
remote control, ডাবল ব্যাটারি।
হ্যাঁ ভাই, এই যে
ওরে রে, double battery, four point five এম্পিয়ারের battery.
জি ভাই, ফোর পয়েন্ট ফাইভ এমপি করে ডাবল ব্যাটারি, এক চার্জ দেয় বিদ্যুৎ ছাড়া, তাও আবার দুই দিন চলবে ভাই।
আচ্ছা, মানে টানা দুই দিন চলবে এক টানা এই ফ্যান বিদ্যুৎ ছাড়া।
জি এই ফ্যান ভাই বিদ্যুৎ ছাড়া, লোডশেডিং এর চিন্তা আর নয়, আর নয় ভাই, আর করেন না দেরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার্জার ফ্যান কিনলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে রে, এই চার্জার ফ্যান কিনলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, অ্যাডভান্স টাকা ছাড়া।
জি ভাই, অ্যাডভান্স টাকা ছাড়া ভাই। আবার ভাই দেখেন না বাতাসগুলো দেখেন, তুফানের মতো বাতাস একবারে
ওরে রে ভাই, একবারে তুফানের মতো ঠান্ডা বাতাস শুরু হয়ে গেছে।
ভাই। এই ফ্যান যাদের বাসায় আছে সারাদিন চালাইলেও গরম বাতাস আসবে না, কারণ এটা ফাইবারের পাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইবারের পাখা।
জি ভাই।
ওরে ভাই, বিদ্যুৎ বিল কত আসবে সেটাকে বলেন,
আরে ভাই বিদ্যুৎ বিল আসবে মানে একশো টাকাও বিদ্যুৎ বিল আসবে না মাসে না।
সারা মাস ব্যবহার করলেও? ওরে রে, খুবই চমৎকার। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজও এক তুফান ফ্যান নিয়ে আসছে, যেটা কিনা এক চার্জে বিদ্যুৎ ছাড়া চলবে দুই দিন।
জি ভাই।
ওরে ভাই, তার আগে একটা কথা বলেন, এই রিচার্জেবল ফ্যান আজকে সবাই কিনতে পারবে তো?
ভাই সবাই নিতে পারবে না মানে সবার রিজনেবল প্রাইসের মধ্যে দিব, সবাই নিতে পারবে ভাই, একেবারে যাদের কেনার ইচ্ছা নাই তারাও নিতে পারবে ভাই।
আচ্ছা, সবাই নিতে পারবে, খুবই চমৎকার। তার মানে আজকে একদম রিজনেবল প্রাইসে আপনার তুফানের মতো ঠান্ডা বাতাস এই ফ্যান কিন্তু নিতে পারবেন, যেটা কিনা এক চার্জে বিদ্যুৎ ছাড়া চলবে দুই দিন।
জি ভাই, তাও ভাই এটা ওয়ান থেকে চব্বিশ স্পিড ফ্যানের মধ্যে ভাই।
ওরে এক থেকে চব্বিশ স্পিড।
আগে তো থ্রি স্পিড, সর্বোচ্চ নাইন স্পিড আছিল, এখন আমরা নিয়ে আসছি দেখেন চব্বিশ স্পিড দেখেন, তাও আবার রিমোটে বাড়াই ভাই, এই যে রিমোটে বাড়াইতাছি, ডিজিটাল ডিসপ্লে ভাই, কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, রিমোট সিস্টেম আছে ভাই, ডিজিটাল ডিসপ্লে। ওরে রে, আচ্ছা সেটাও দেখা যাবে।
এলইডি লাইট দেখেন, এলইডি লাইট যদি চালান না পঞ্চাশ ঘন্টা এলইডি লাইটই চালাতে পারবেন,
ওরে আচ্ছা, পঞ্চাশ ঘন্টা শুধু এলইডি লাইট চলবে।
চলবে,
ওরে খুবই চমৎকার ভাই। যেটা বলতেছিলাম তার আগে বলেন, এই ফ্যান আজকে সবাই কিনতে পারবে তো ভাই?
সবাই কিনতে পারবে ভাই। কমেন্ট করতে থাকেন যে দাম কত হতে পারে, আজকে কমেন্ট যদি আমার দামের সাথে যদি মিলে যায় তাদের জন্য একটা ফ্যান থাকবে ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই ফ্যান ফ্রি দিবেন মানে দাম কমেন্টটা কি করবো ভাই? আপনি দাম বলার আগে দাম বলতে হবে।
হ্যাঁ বলতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে আপনি দাম বলার আগে আজকে যারা কমেন্টে এই রিচার্জেবল ফ্যানের দাম বলতে পারবে ভাই, কি আছে এটা বলেন আগে।
তাদের জন্য এই ফ্যানই ফ্রি ভাই, এই ফুল স্ট্যান্ড ফ্যানটাই ফ্রি থাকবে ভাই।
এই ফ্যান ফ্রি দিবেন, এই ফুল স্ট্যান্ড ফ্যান ফ্রি দিবেন ভাই।
জি
তার আগে একটা কথা বলো, অনেকে লাইভ কিন্তু শেয়ারও করে ভাই,
ভাই, আজকে শেয়ার করলেও উপহার আছে ভাই, গিফট থাকবে,
শেয়ার করলেও গিফট আছে। তার মানে দর্শক যারা লাইভে আছেন, লাইভটা দ্রুত বেশি বেশি করে শেয়ার করে রাখেন, আর শেয়ার করতেই হবে ভাই।
আজকে শেয়ার করতে হবে, কারণ কি জানেন, হুম উপায় নাই।
ভাই যেই গরম পড়ছে ভাই, শেয়ার না করে তো উপায় নেই কোনো। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় আছে ভাই, এই ফ্যানটা অনেকজন ফিটিং করতে পারে না, ঠিক আছে।
রাইট রাইট,
এই ফ্যানটা আজকে লাইভের মধ্যে ফিটিং করে দেখায় দিব।
আচ্ছা, প্রবাসী ভাইরা কিন্তু ফ্যান অর্ডার করে, বাসায় মা বোনরা কিন্তু ফ্যান ফিটিং করতে পারে না ভাই, এটা একটা ঝামেলা কিন্তু।
হ্যাঁ, করতে পারে না, ঝামেলা।
মানে লাইভটা শেয়ার করে রাখলে কি হবে, আপনি কিন্তু কিভাবে ফ্যানটা ফিটিং করে সেটা কিন্তু দেখতে পারবেন।
হুম, দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং ভাই আমরা যে অ্যাডভান্সে অনেকজন ধরা খাইতেছে,
অনেক অনেক ধরা খাইতেছে ভাই,
অনেক প্রবাসী ভাই, ভাই আপনার ঘুরে ঘুরে বাতাস দিবে ভাই।
ঘুরে ঘুরে বাতাস দিবে।
জি ভাই, এটা তো এখন ছোট আছে, এই যে বড় হবে তো আবার, এই যে বড়,
আচ্ছা আচ্ছা, বড় হবে। আচ্ছা, তার মানে ছোট বড় করে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
আজকে থাকবে অ্যাডভান্স টাকা ছাড়া প্রতারিত হওয়ার দিন একেবারেই শেষ কিন্তু, মানে অ্যাডভান্স টাকা লাগবেই না।
না শেষ লাগবে না। এই যে ডিফেন্ডার এবং আছে ক্যানেডি,
ডিফেন্ডার, আচ্ছা আচ্ছা, এবং সাথে আছে কেনেডি।
জি দুইটা মডেল আছে, দুইটা একই দাম থাকবে, একই জিনিস, শুধু নামটা চেঞ্জ।
আচ্ছা, দুইটা মডেল আছে। আচ্ছা ওকে, শুধু নামটা চেঞ্জ আছে। তো দর্শক যারা লাইভে আছেন, লাইভটা দ্রুত শেয়ার করে রাখেন।
জি এই যে দেখেন,
আজকে শেয়ার করলে তো গিফট আছে। আর কমেন্টে যারা সঠিক দাম বলতে পারবেন, এই রিচার্জেবল সিলিং ফ্যানের দাম কত হতে পারে, sorry rechargeable fan, stand fan এটা কিন্তু।
হ্যাঁ rechargeable fan, হ্যাঁ Stand fan,
আচ্ছা ভাই, তার আগে একটা কথা বলেন, এইটা কত ইঞ্চি ফ্যান?
এটা হলো আঠারো ইঞ্চি ভাই, একেবারে সবচেয়ে বড় সাইজের বিগ সাইজের ফ্যান ভাই।
আঠারো ইঞ্চি ফ্যান, সবচেয়ে বড় বিগ সাইজের ফ্যান।
এখন যেই দামে থাকবে না, আপনি এক সপ্তাহ পরে এই দামে আর পাবেন না,
আচ্ছা আচ্ছা, এই দামে কিন্তু পরবর্তীতে আপনি নিতে পারবেন না।
নিতে পারবেন না।
আচ্ছা, খুবই চমৎকার। তার মানে এখন যারা,
কারণ ওইখানে এখন যে গরমটা পড়তেছে, পচা গরম ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি এই যে দেশ গ্রামে আসেন, এক ঘন্টা পর পরই কিন্তু কারেন্ট জায়গা, তারপর দুই তিন ঘন্টা আসে না কারেন্ট, ঠিক আছে?
রাইট, আচ্ছা,
আর ভাই এটা ফ্যান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন,
ফ্যান থেকে মোবাইল চার্জও দেওয়া যাবে।
এই যে ফিউচার আছে দেখেন,
আচ্ছা, এখানে কিন্তু ইউএসবি কেবল দেওয়া আছে, মানে পোর্ট দেওয়া আছে, আপনি চাইলে ফ্যান থেকে আপনি মোবাইল চার্জও দিতে পারবেন।
দিতে পারবেন।
ভাই, এটা কি সোলারে চার্জ হয়?
এবং এই যে সোলার চার্জার, জি
সোলার প্যানেলও দেওয়া আছে। আচ্ছা, সোলার প্যানেল, মানে সোলারেও চাইলে চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, এবং এটা হলো আপনি পিছনে এই যে দেখেন মেন সুইচ, মেন সুইচ অফ রাখলে মেন সুইচ অফ দিয়েও চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জ দিতে পারবে, খুবই চমৎকার।
জি, আর এই যে ব্যাটারি গুলো দেখেন, একটা ব্যাটারি নষ্ট হয়ে যাক সমস্যা নাই ভাই, আরেকটা ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে, তার মানে গ্যারান্টি আছে ব্যাটারি,
আর ব্যাটারিরও গ্যারান্টি থাকবে, হ্যাঁ ব্যাটারি তিন মাসের গ্যারান্টি থাকবে,
তিন মাসের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি দিবেন ভাই।
রিপ্লেস গ্যারান্টি থাকবে তিন মাসের, একেবারে
ওকে ওকে ওকে, ইকবাল হাসান আমার সাথে, ভাই আমি প্রবাস থেকে দেখতেছি, আমার একটা ফ্যান দরকার, অবশ্যই আজকে নিতে পারবেন ভাইয়া।
নিতে পারবেন। জি
আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে।
একেবারে ভাই, মার্কেট চ্যালেঞ্জ,
আজকে যারা এই গরমে ফ্যান কিনবেন তারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
জি মার্কেট চ্যালেঞ্জ। আর অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন। যারা নিচে ঘুমায়, এই যে নিচে ঘুমানোর জন্য উপরে সব সিস্টেম করতে পারবেন, ডাইনে বামে সব সিস্টেম করতে পারবেন।
আচ্ছা, লাইভটা শেয়ার করতে, আচ্ছা আচ্ছা, ওকে, অনেকে নিতে চাচ্ছে, দাম কিন্তু অনেকে কমেন্ট করতেছে আট হাজার পাঁচশো টাকা হতে পারে। আচ্ছা, আনমোল তানি আমাদের সাথে আছে, ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা হতে পারে, অনেকে অনেক কমেন্ট করতেছে।
হ্যাঁ কমেন্ট করতে থাকেন, ধুমায় কমেন্ট করেন। আর বাতাসগুলো দেখেন, শুধু দেখেন।
আচ্ছা আচ্ছা, ভাই তুফানের মতো একবার ঠান্ডা একটা বাতাস আসতেছে।
হ্যাঁ, আর দেখছেন না ভাই চব্বিশ স্পিড, হ্যাঁ এটার কারণেই তো আপনি স্পিডটা বেশি।
ওকে, আচ্ছা, এক থেকে চব্বিশ স্পিড। আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ফুল স্পিডে।
আর এটা যদি ফুল স্পিডে চালান আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন ফুল স্পিডে, একেবারে চব্বিশ স্পিডে।
আচ্ছা আচ্ছা,
আর যদি বারো স্পিডে চালান না, সাত ঘন্টা ব্যাকআপ পাবেন।
সাত ঘন্টা।
এই যে বারো স্পিডে কিন্তু ফ্যান অনেক ভালোই চলে, এই যে দেখেন।
এই দেখেন, মানে বারো স্পিডে ফ্যান ভালো ভালো চলতেছে।
হ্যাঁ এটা কিন্তু নর্মাল না কিন্তু ভাই,
আচ্ছা আচ্ছা, আর যদি আপনি লোতে চালান সেক্ষেত্রে ভাই দুই দিন চালাতে পারবে।
লোতে চালালে দুই দিন পঞ্চাশ ঘন্টা চালাতে পারবেন এই ফ্যান।
ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় হলো এই ফ্যানগুলো ফাইবারের পাখার কারণে গরম বাতাস আসবে না।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু ভাই বলতেছে ভাই ফ্যান ফিটিং করবো কিভাবে, আমরা সেটাকেও দেখে দিচ্ছি।
এই যে ভাই, হ্যাঁ এই যে দেখাই একবার লাইভের মধ্যে প্রমাণ সহ।
আচ্ছা, আর এর মধ্যে আপনারা একটু কমেন্ট করেন দর্শক, কমেন্ট করতে হবে আজকে এই ফ্যানের দাম কত হতে পারে।
হ্যাঁ কত হতে পারে কমেন্ট করেন ভাই, কমেন্ট আমার সাথে মিলে গেলেই তো একটা ফ্যান পেয়ে যাবেন আপনি,
অ্যাডভান্স টাকা ছাড়া কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা, কমেন্ট কিন্তু ভাইয়ের সাথে মিলে গেলে একটা ফ্যান একেবারে ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন। জি,
ওকে, এটা ফিটিং কিভাবে করা সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন একেবারে এই যে জালিটা খুলে এলাম, এই যে পাখা খুলে এলাম, দেখেন।
ওকে, যখন আপনার বাসায় যাবে কিরকম পাবেন সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ এই যে দেখেন একেবারে ইজি, আমি দেখা দিতেছি আপনাকে।
ওকে ওকে, আচ্ছা, এর মধ্যে আপনার লাইভটা একটু শেয়ার করেন, শেয়ার করে রাখলে কেউ আপনি কেনেন না না কেনেন, ফ্যান ফিটিং কিভাবে করে সেটা আপনি দেখতে পারবেন।
হুম দেখতে পারবেন, এই দেখেন একেবারে চমৎকার।
আচ্ছা, এই দেখেন ফ্যানটা কিন্তু আপনার জন্য খোলা হচ্ছে, খোলার সাথে সাথে কিন্তু ফিটিং করে দিবে, দুই মিনিট লাগবে।
দেখেন ভাই ফ্যানটা ফিটিং করতে মাত্র দুই মিনিট লাগে, কিন্তু এটা কাস্টমার বুঝে না, সেক্ষেত্রে আপনার অনেক ঝামেলা হয়।
রাইট, ঝামেলা হয়ে যায়।
এই দেখেন এরকম একটা, আমি সব পুরো বিস্তারিত বলে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে, এমডি শাওন ভাই আছে আট হাজার পাঁচশো টাকা কত। সুজানা সুমাইয়া আছে, ভাইয়া প্রাইসটা বলেন, আমরা অবশ্যই দামটা বলে দিব।
এই যে ভাই, এই যে এরকম থাকে।
আপা আপনি কমেন্ট করেন একটু কত হতে পারে। আচ্ছা, এইরকম আপনার বাসায় যাওয়ার পরে পাবেন আপনি।
জি, তারপরে যে এই বক্সের মধ্যে থাকবে, ইনটেক বক্স থাকবে, এসিডিসি ফ্যান
আচ্ছা, এরকম একটা ইনটেক বক্স থাকবে। আচ্ছা দেখেন, এটা কিন্তু AC DC fan, ঠিক আছে। ব্যাটারি কিন্তু ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার। এটা নেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিয়ে নিতে হবে।
দিতে হবে। এই যে আঠারো ইঞ্চি দেখছেন?
আঠারো ইঞ্চি রিচার্জেবল ফ্যান, রিমোট কন্ট্রোল সিস্টেম, ডাবল ব্যাটারি.
জি হ্যাঁ, এটা খুলাইলেন, খুলানোর পরে এই যে দেখেন এই গাঁট, এই যে লাগাইলাম, বসাইলাম, এই যে স্ক্রু, ঠিক আছে, এই যে দেখেন লাগাইলাম,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা এখানে বসাতে হবে। ওকে ওকে ওকে, ফারুক আহমেদ আছে ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। আমি টাপলা আছে নয় হাজার পাঁচশো টাকা হতে পারে। সালমান হাসান তাজ মিম আছে ভাইয়া আট হাজার পাঁচশো টাকা হতে পারে। আচ্ছা আচ্ছা, এমডি বিলাল হোসেন আমাদের সাথে আছে, ভাইয়া নিতে চাই একটা ফ্যান অবশ্যই নিতে পারবেন।
এই যে
অনেকে আর কমেন্ট করতেছে, কমেন্ট করেন দ্রুত।
এই যে ভাই লাগাইলাম না, এই যে বডি লাগাই, ওকে, এই যে পিছনে গাঁট,
আচ্ছা, এরপরে এই হলো বডিটা। ওকে, পিছনে যে গার্ডটা আছে সেটা আমরা এই দেখেন টাইট দিয়ে দিচ্ছি কিন্তু ভাইয়া।
এই যে দেখেন টাইট, ওকে স্ট্যান্ড হয়ে গেল, ওকে স্ট্যান্ড রেডি না?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, স্ট্যান্ড কিন্তু রেডি অলরেডি। আচ্ছা, এখানে গার্ড দেওয়া আছে, দুইটা গার্ড আছে।
এই যে দেখেন এখানে কি গাঁট আছে দেখেন, দুইটা গাঁট, এটা হলো পিছনে থাকবে,
আচ্ছা
এই যে এই যে এই দুইটা চুড়ি থাকবে, এই একটা চুড়ি, এরপর থাকবে এই যে গাঁট।
আচ্ছা, এইভাবে করে আপনি চাইলে ফিটিং করে নিতে পারেন। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন
সবাই ভাই ফিটিং করতে পারবে সবাই।
একদম ইজি ভাবে ফিটিং করতে পারবে।
জি, এরপরে এই যে দেখেন পাখা লাগাইলাম
আচ্ছা, পাখা, তারপরে এই দেখেন কোহিনুর আক্তার আছে ভাইয়া আঠারো আট হাজার সাতশো টাকা হতে পারে। হাবিবুল্লাহ হাবিব আছে আমাদের সাথে, ভাইয়া দাম কত? দাম আমরা বলে দিচ্ছি, আপনারা একটু কমেন্ট করেন।
ভাই, পাখা লাগানোর পরে এই প্যাচটা আছে না, উল্টা লাগাবেন, উল্টা, এই যে
আচ্ছা, উল্টা লাগাতে হবে। ওকে ওকে, ফ্যান কিন্তু অলরেডি ফিটিং হয়ে গেছে।
ফিটিং হয়ে গেছে দেখছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই বেলটা কিন্তু লাগাইতে হবে।
এখনো শুধু এই বেলটা লাগাবেন,
দেখেন বেলটা লাগাই দিচ্ছে ভাই, একটু লুজ করে নিতে হবে হয়তো ভাই এটা। আচ্ছা আচ্ছা, এই যে বেল কিন্তু ফিটিং হয়ে গেছে।
এই যে দেখছেন বেল ফিটিং, এই যে লাগানো, ওকে।
ওকে ওকে, আচ্ছা ও রে, একবারে কিন্তু দেখেন মানে মিনিটের মধ্যে কিন্তু এটা ফিটিং হয়ে যাচ্ছে।
জি, মিনিটের মধ্যে ফিটিং হবে। এই যে গার্ড আছে, প্রত্যেকটা গার্ডের সাথে গার্ড আছে।
আচ্ছা, গার্ডের সাথে গার্ডে বসাইলে কিন্তু ফিটিং।
এই যে এই দেখেন ফিটিং।
আচ্ছা, ওকে একটু লুজ করে নিলে মনে ভালো হয় ভাই। আচ্ছা আচ্ছা, একটু লুজ করে নিতে হবে।
আচ্ছা, একটু লুজ করে নেই।
আচ্ছা, স্ক্রু ড্রাইভারটা আপনাদের হাত সামনে আছে? এই এই যে স্ক্রু ড্রাইভারটা, হ্যাঁ। আচ্ছা, একটু লুজ করে নিলে কিন্তু এটা আপনার হয়ে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, যারা আছেন দর্শক, আমরা এক মিনিট সময় দিব, আপনারা এক মিনিটের মধ্যে কমেন্ট করে বলেন আজকে হ্যাঁ এটা দাম কত হতে পারে।
কমেন্ট করতে থাকেন, এরপর দাম বলে দিব
যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য একটা ফ্যান ফ্রি আছে। আর লাইভটা দ্রুত বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন। এখন যারা ফ্যান কিনবেন তারা কিন্তু এই দেখেন একেবারে ফিটিং কিন্তু হয়ে গেছে, টাইট দিয়ে দিতে হবে।
ভাই। এই যে ফিটিং ওকে, এই যে এখান থেকে একটু টাইট দিয়ে দিব বেলটা, দেখছেন ভাই ইজি।
আচ্ছা আচ্ছা, এখন ফ্যানটা চালিয়ে দেখেন ভাই, ফ্যানটা কি আসলে চলে কি না।
এই যে মেন সুইচ অন করলাম, এই দেখেন চলে না মানে, দেখছেন
আচ্ছা ওকে, এই দেখেন, ও রে রে, একবারে তুফানের মতো ঠান্ডা মাথায় যদি নিতে হয় আপনার এরকম একটা রিচার্জেবল ফ্যান আপনার বাসায় প্রয়োজন। কারণ অনেক সময় দেখা যায় কি ভাই, রান্না করে মা বোনেরা রান্না করে, সেখানে কিন্তু কোনো ফ্যান থাকে না।
ভাই, ফ্যান থাকে না,
এইরকম রিচার্জেবল ফ্যান কিন্তু আপনি সব জায়গায় টেনে টেনে নিয়ে যেতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
খুবই চমৎকার একটা ফ্যানের কালেকশন দেখিয়ে দিলাম আমরা আজকে।
হ্যাঁ, আর এগুলো কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্ট, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এর মধ্যে, যে কোনো প্রবলেম আমরা সার্ভিস করে করে দিব।
লাইভটা শেয়ার করে রাখেন। আচ্ছা, অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আচ্ছা, যে কোনো সমস্যা হলে।
হ্যাঁ, আর তিন মাসের মধ্যে ব্যাটারি যদি নষ্ট হয় আমরা ঠিক একবার চেঞ্জ করে দিব।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো যারা লাইভে আছে তো লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা দামটা এখনই বলেছি, কমেন্টে অফ লিখে দিতে হলে ভাই।
জি হ্যাঁ, কমেন্টটা অফ করে দেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি শোরুমে আসতে চান, কেউ যদি শোরুমে আসতে চান, লাবিবা এন্টারপ্রাইজ আপনাকে একান্ন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের চারতলায় চলে আসবেন, সরাসরি শোরুমে নিতে পারেন।
আর আমাদের লোকেশন, এই যে লোকেশনটা বলে দিলাম। জি হ্যাঁ
যারা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে বিলাল ভাইকে দেখে শুনে বুঝে আপনি কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ জি ভাই, কোনো আমার আমার ভিডিও কাইটা যদি কেউ টাকা চায়, টাকা কিন্তু দিবেন না, চাইলে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, তারপর অর্ডার করবেন, তাও অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা, অ্যাডভান্স টাকা ছাড়া।
হ্যাঁ, টাকা দিবেন না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপর টাকা দিবেন।
ওকে, চমৎকার। তো ভাই আজকে রিচার্জেবল, যেটা কিনা আপনার এক চার্জে বিদ্যুৎ ছাড়া চলবে দুই দিন, এই ফ্যান, সাথে remote control system, সাথে আবার কিন্তু ডবল ব্যাটারি।
হ্যাঁ জি, remote control সহ, ডাবল ব্যাটারি। এই
আচ্ছা এই দেখেন four point five four point five, আপনার নাইন এম্পিয়ার ব্যাটারি আছে, ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্টে কিন্তু ব্যাটারি দেওয়া আছে।
জি হ্যাঁ, এটা যাওয়ার পরে দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিবেন ভাই,
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তিন বছর লিখিত, তিন বছরের।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি সার্ভিস।
ওকে, কোনো সমস্যা হলে আপনার সার্ভিস করে দিবেন।
হ্যাঁ, আর ব্যাটারির গ্যারান্টি থাকবে তিন মাসে, রিপ্লেস গ্যারান্টি থাকবে, চেঞ্জ চেঞ্জ করে দিব।
ও, তিন মাসের রিপ্লেস গ্যারান্টি, কোনো সমস্যা থাকলে চেঞ্জ করে দিবেন। আচ্ছা আচ্ছা, এখন ভাই দাম বলেন, দাম কত?
ভাই দাম তো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি,
ভাই হইলো না তো, একবার ডিসকাউন্ট দিয়ে দেন, একবার অফার প্রাইস দিয়ে দেন, সবাই নিতে পারে।
একেবারে অফার প্রাইস দেওয়া দিই প্রবাসী ভাইদের জন্য, কোনো লুকাচুরি ভিডিও না ভাই, ঠিক আছে, কোনো লুকাচুরি ভিডিও না, অরিজিনাল অথেন্টিক দোকান নিউ মার্কেটে, ঠিক আছে।
রাইট, আচ্ছা রাইট,
দাম থাকবে মাত্র অনলি ভাই এক সপ্তাহের জন্য দিয়ে দিই ভাই, তিন দিন দিতাম কিন্তু আপনার জন্য, আপনার লাইভের জন্য এক সপ্তাহ দিয়ে দিলাম, সাত দিন একটা অফার দিলাম, মাত্র আট হাজার আটশো তিরিশ টাকা।
অনলি এক সপ্তাহের জন্য। হ্যাঁ, আচ্ছা, সাত দিনের একটা অফার থাকবে। দাম কত ভাই? আট হাজার আটশো তিরিশ, delivery charge free, advance টাকা ছাড়া।
জি, delivery charge free, অ্যাডভান্স টাকা ছাড়া।
ও রে দেখেন দর্শক, এক চার্জে চলবে এই ফ্যান, মানে দুই দিন, যেটা কিনা আপনার মানে কারেন্ট ছাড়াই চলবে দুই দিন, দাম মাত্র আট হাজার আটশো তিরিশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স টাকা ছাড়া।
জি হ্যাঁ আটশো।
নিতে হলে ভাই কি করতে হবে?
ভাই কষ্ট করে শুধু নাম ঠিকানাটা দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, আর কিছু করতে হবে না।
আচ্ছা ওকে,
প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়, তারপর দেখে বুঝে টাকা দিয়ে দিবেন।
এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো দর্শক যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে, কালার আছে দুইটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা এত সুন্দর ফ্যান অর্ডার করতে পারবেন।
জি
তো লাইভটা বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তী যেন দেখে শুনে বুঝে আপনি সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন।
হ্যাঁ ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।